এইসব মায়া কান্নার মিক্কে চাইয়েরে কুনু লাভ নাই। এহন হইতারো, সাগর বদ্দা, সাগর বদ্দা, তুঁই কি রিক্সাওয়ালার বিপক্ষে, রিক্সাওয়ালার বিরুদ্ধে হতা হইতা লাইগ্গো? না, আঁই রিক্সাওয়ালার পক্ষে আছি। ব্যাটারি রিক্সা ন, কি রিক্সা? পেট্রোল রিক্সা। এই ব্যাটারি রিক্সা ইন ফিডির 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 হাইওয়ে মেইন রোডর মাঝে হাইওয়ে ইন ইলা বুলি বউত অ্যাক্সিডেন্ট অয়। এই দুই একদিন আগে আঁরার নিজরও অ্যাক্সিডেন্ট অইতে, বাস্তবতা বুইজ্জো, বাস্তবতা বুঝো না। এতালে বেশি বেশি কান্না মায়া, ইনর মাঝে মায়া ঢুকাই দিলে অইতো ন বাজি। অটো রিক্সার বিপক্ষে। অটো রিক্সা তুলি দক, এই অটো রিক্সা বাস্তব অ্যাক্সিডেন্ট অইতে বেশি কিল্লাই হইতারো না, এই অটো রিক্সার হারনে। বিড়ির বিড়ি ঢুকাই দিবো, বিড়ি বিড়ি হাইওয়ে রোডর মাঝে গাড়ি চলের, বিড়ি গরি ঢুকাই দি। তো হার দোষ? এহন তুঁই তার মায়া কান্না দেখিরি, তুঁই কমেন্ট বক্সে কমেন্ট গইত্তা লাইগ্গো, গরিবের পাশে কে নাই, এই নাই, ইয়েন বাস্তবতা ন। বাস্তবতা ইয়েন যে পেট্রোল রিক্সা ঠিক আছে, পেট্রোল রিক্সা যেডে ন ঢুকই, ইতারা হিসাব গরি ঢুকই, কিন্তু অটো রিক্সা বিড়ির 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 ঢুকাই ফেলায়, এতালে অটো রিক্সা বন্ধ গরক ইয়ান আঁইও চাই। তবে ওইয়েন ন, গরিব দুঃখী অসহায় মানুষের বিরুদ্ধে ন, বাস্তবতা ঠিক আছে, আঁই গরিব দুঃখী অসহায় মানুষের পাশে আছি, কিন্তু তাল্লা বুলি তো আরেকজন অ্যাক্সিডেন্ট অর বাজি। বাস্তবতা বুইজ্জো, এক্কান অটো রিক্সাল্লা বুলি দুইয়ান তিন্নান অ্যাক্সিডেন্ট অর। বাস্তব হতা গিন, ঢাহার অলি গলি, আনাচে কানাচে ফিরিং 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 গরি। আরো কিয়র মাঝে, মেইন রোডর মাঝে। কুনু তো তোরারে দিয়ি, রিক্সা চলা হডে, গ্রাম অঞ্চল যেডে চলাবেল্লা দিয়ে, তোরা চলর হডে, ওই মেইন হাইওয়ে রোডর মাঝে তুলি দিবো যায় না, চাইতো নু, চাইতো নু। হাইওয়ে রোড মেইন রোড, ইবার মাঝে চলবো বাঁ বাঁ গাড়ি, ঠিক আছে না? ইবার মাঝে তুঁই বিড়ি গরি গলাইতে লাগো, অ্যাক্সিডেন্ট অইলে কি শুধু তোঁয়ার অ্যাক্সিডেন্ট অইবো দে, নাকি গাড়ি আরেক্কান আছে এনে অ্যাক্সিডেন্ট অইবো নাকি? বাস্তবতা বুঝি, অটো রিক্সা বন্ধ হোক, বন্ধ হোক, বন্ধ, ইয়ান আঁইও চাই। পেট্রোল রিক্সা ঠিক আছে, পেট্রোল মারি ইবা ঠিক আছে, ইবা বিড়ি বিড়ি গরি ন ফারে, ইবা ফায় আস্তে আস্তে হষ্ট গরি ইবা ঠিক, ইবা তো কে, ইবার বিরুদ্ধে কে ন হর বাজি। একমাত্র আঁই বিরুদ্ধে হতা হইছি হবের, ওই ব্যাটারি ওয়ালা রিক্সা ইবার। বিড়ি বিড়ি গরে তাল্লা বুলি। যাক, মূলত যে অটো রিক্সা বন্ধ কিয়ান আঁইও চাই। তবে ভালো থাকিবে, ধন্যবাদ।